প্রিয় খাবার আমার।
আলু পোস্ত।
আজ রাত্রে কি রান্না করলে?
রাত্রে এই যে রান্না তো হয়ে গেছে সবার, আর মিঠির হচ্ছে পরোটা হচ্ছে, মানে রুটি হয়ে গেছিলো, রুটিটা বললো একটু বাটার দিয়ে ভেজে দেবে, তো রুটিটা একটু বাটার দিয়ে ভেজে দিচ্ছি। এত পরোটা খেতে পারে, এত বাটার খেতে পারে। আমি ভেজে কড়াই রয়েছে একটু আস্তে, মানে গরম রয়েছে, ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য কড়াই রাখলাম। আর এই যেখানে ভাত আছে, আজকে ভাই ভাত খাবে, ও দিনের বেলায় ভাত খাওয়া হয়নি।
আচ্ছা।
ও মানে কাজ করে গেছিলো, ভাত খাওয়া ঘরে খাওয়ারই কথা ছিল, ওই জন্য বেরিয়ে যেতে হয়েছিল কাজে, তো ওই জন্য বললো যে ভাতটা খেয়ে নেবো রাত্রে।
আচ্ছা,
ভাতটা গরম করে দিলাম, আমিও ভাতই খাবো।
ভাতের সাথে কি আছে দেখাও।
হ্যাঁ, তারপর মিঠির পরোটাটা একটু উল্টে দিয়ে আসি, একদিকে থাকলে আবার পুড়ে যাবে।
ঠিক আছে দাও।
মুচমুচে মুচমুচে করে পরোটা খেতে মানে খেতে ভালোবাসে, ওই জন্য গরম কড়াইতে রাখলাম, গরম থাকে। এই যে দেখো পটল ভাজা, আর এই যে শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখনকার এই নতুন পেঁয়াজ তো পেঁয়াজগুলো খেতে দারুণ লাগছে, খুব মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু কাটতে গিয়ে একবারে চোখে জল বেরিয়েছে, খাওয়ার সময় মিষ্টি লাগছে।
দারুণ দারুণ,
আর ওই জন্য তো আজকে চিকেন হয়েছিল, তো মা পেঁয়াজ কেটে দিয়েছিল, এত ঝাঁঝ পেঁয়াজগুলো আমি কাটতেই পারি না, কিন্তু খাওয়ার সময় ভালো লাগছে। আর এই যে ভাইয়ের পোস্ত, দিনের বেলা পোস্ত আছে, এই যে ডাল আছে, এই দিয়ে ভাই ভাত খাবে। আর মিঠি চলে এসো, তোমার পরোটা হয়ে গেছে টেবিলে, তুই ওই টেবিলে বসে পড়বি, আয় ঠান্ডা হয়ে যাবে নাহলে, চলে এসো। আর এই যে হটপটে আছে রুটি, মা আজকে রুটি খাবে, এই যে রুটি আছে, ঠিক আছে।
আচ্ছা।
কাপড়টা সরিয়ে দিই, তাহলে মানে তুলতে সুবিধা হবে, এখন তো আর কাপড় দেওয়ার দরকার নেই। এটা একটা বাড়তি কাজ, রোজ গরম জল দিয়ে সাবান দিয়ে কাচো। এই যে মিঠির পরোটা মুচমুচে মুচমুচে করে ভাজতে বললো। মিঠির জন্য তো কষা চিকেন তুলে রেখেছি। মিঠি বলছে মাংসতে ঝাল হয়নি, দিনের বেলায় লঙ্কা দিয়ে মেখে মেখে খেলো, ওই জন্য রাত্রেবেলায় যে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গরম করে দিলাম। আর একটা গোটা লঙ্কা দিয়ে রেখেছি, এটা আমি নেবো বলে। আর
আচ্ছা, আমাদের জন্য কি করেছো?
এই তো এখানে রয়েছে দেখো চিকেনের আলু দিয়ে চিকেনের ঝোল, এটা তো দিনের বেলায় করা ছিল, গরম করলাম, ঠিক আছে।
আচ্ছা, বাহ। আর রাতেও তাহলে চিকেনের ঝোল আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই রয়ে গেছে, হয়ে যাবে তো তোমার এই দিয়ে শুধু।
বেশ। হ্যাঁ, চিকেনের ঝোল আছে, আর কিছু লাগে?
অনেকে কিন্তু সলিড পিস খেতে পছন্দ করে না, আমারও হাড় আলা মাংসই ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে সলিড পিসই বেশি খাওয়া হয়, তাই না বলো?
হুম, সবের পিসই বেশি খাওয়া হয়।
হ্যাঁ, এই ভাই তো ও সলিড পিস ছাড়া কাটা খেতে পারে না, ওকে এটা দিলাম।
আমরা তো ঠ্যাং আনাই হয় না, বডি আনা হয়।
আমাদের বডিগুলো দিয়ে মানে আমরা যেখান থেকে চিকেন নেয় আর কি, সেখানে যে অংশটাকে নিতে চায় সেখান থেকেই দেয়, তাই না?
হ্যাঁ, যে পার্টটা নেবে চিকেনের সেটাই দেয়।
আর এই যেটা সেটাই দেয়। আমার হাড় আলা মাংস খেতে বেশি ভালো লাগে। তোমাকে একটা আলু দিই,
দাও।
খাসি মাংসের ঝোলের মতো লাগছিল না?
হ্যাঁ।
আমি বললাম না সকালে।
আর কলা আছে, রুটিতে যদি কলা নাও তো নেবে।
কলা আমি এখন আর খাবো না, সকালেই খাই।
একটা দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
নাও বসো। দিনের ভাত রাত্রে খাও।
না, দিনের ভাতটা কারণ আছে কালকে খাওয়ার।
চলো তুমিও শুরু করো।
দিনের ভাত মনেই তো হচ্ছে না।
ওই তো ওভাবে গরম করলে একদম ঝরঝরে হয় তো।
ভাতটা পুরো ঝরঝরে।
হ্যাঁ ঝরঝরে হয়। এই শসা পেঁয়াজ তুলে, হ্যাঁ
বন্ধুরা, চিকেনের ঝোল দিয়ে রুটি
খেয়ে দেখো।
প্রিয় খাবার আমার।
মিঠি বস,
মিঠি মিঠি খাবারটা একটু দেখিয়ে দিই। মিঠি হাতটা সরা। এই যে মিঠি পরোটার মধ্যে লেবু পেঁয়াজ কুচি দিয়ে চিকেনটাকে মেখে নিয়ে এলো। এইভাবে খাবে মিঠি। কাকা এখন মিঠির দিকে তাকিয়ে আছে।
মিঠি এখন মায়ের পিছনে দাঁড়িয়ে পড়েছে, ভিডিওতে দেখা দেবে না। তাই সামনে আয়। কি অবস্থা!
চলো খাও। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আলু পোস্ত ভালো, ডাল আলু পোস্ত আর চিকেন, ব্যাস, আবার কি এর থেকে ভালো খাবার হয়?
আলু পোস্ত, হ্যাঁ দিনের বেলা তো। হ্যাঁ পটল ভাজা, টক আছে, টক নেবে না? টক
টকটা নেবো একটু।
খাও।
তবে এই দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ মাংসের সাথে অবশ্য টকটা ঠিক মানে ঠিক যায় না। চাটনি আছে,
অফিসে তো এইরকমই হয় আইটেম, আলুর চোখা, মাংসের ঝোল, ভাত।
ওই দিয়ে হয়ে যায় বলো।
মাংসের ঝোল দিয়ে তো ভাত খাওয়া যাবে।
তাই
আর মাংসের ঝোলটা খাসি মাংসের ঝোল মনে হচ্ছে।
ঠিক আছে, চলো খেয়ে নাও। টাটা বন্ধুরা,
টাটা।
চলো।